স্যার সকালবেলা ঘুম থেকে উঠে নিয়মিত কাজকর্ম সেরে আরাম কেদারায় বসে ধোঁয়া ওঠা এক কাপ গরম চায়ে চুমুক দিয়েছে। এমন সময় চাকর রাখহরি হন্তদন্ত হয়ে এসে বলে,
বাবু, রঙ্কিনী দিদির খড়গে রক্ত লেগে আছে।
কি বলিস? তবে কি আবার চেরোগ্রামে মোড়ক লাগলো নাকি রে? চল তো দেখি।
Sourjyer Aakhyan, এখানে সব ধরনের বাংলা গল্প শোনানো হয়। আজকের গল্প Ronkini Debir Khorgo, লেখক Bibhutibhushan Bandyopadhyay. দুর্গাপুজোর পরে এটা প্রথম এপিসোড, তাই এই এপিসোডে সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকের এপিসোডের শুরুতে আপনারা যে অডিও ড্রামাটি শুনলেন সেটা হলো আজকের গল্প। আজকের গল্পটিকে আমরা অডিও ড্রামার রূপ দিয়েছি। শুরু হচ্ছে গল্প পাঠ। বৃহস্পতিবার সাড়ে নটার রাত, শুধু গল্প শোনার রাত, সঙ্গে সৌর্যদীপ। জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজিয়া পাওয়া যায় না, তাহাকে আমরা অতিপ্রাকৃত বলিয়া অভিহিত করি। জানি না, হয়তো খুঁজিতে জানিলে তাহাদেরও সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায়। মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো তাদের থাকিতে পারে। ইহা লইয়া তর্ক উঠাইব না, শুধু এইটুকু বলিব, সেইরূপ কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহার আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদিগকে অতিপ্রাকৃত বলা হয়। আমার জীবনে একবার এইরূপ একটি ঘটনা ঘটিয়াছিল, যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজিয়া পাই নাই। পাঠকদের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি খালাস। তাহারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন, যথেষ্ট আনন্দ লাভ করিব। ঘটনাটা এইবার বলি। কয়েক বছর আগেকার কথা। মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলিয়া রাখি, চেরোগ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করিলে বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না। একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশ জুড়িয়া লম্বালম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত।
সর্বশেষ সারির বাড়িগুলির খিড়কি দরজা খুলিলেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল, মহুয়া, কুরুচি, বিল্ববৃক্ষের পাতলা জঙ্গল, একটা সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলাকাটার ঝোপ। আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখিতে পাইলাম। সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র, তাহারা মানভূমবাসী বাঙালি। একটি কথা, চেরোগ্রামে বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তাহারা বেশ বাংলা বলিতে পারে, অনেকে বাংলা আচার ব্যবহার অবলম্বন করিয়াছে। কি করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী আসিয়া বসবাস করিল, তাহার ইতিহাস আমি বলিতে পারি না। মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশমহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা। এই অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহশূন্য। দক্ষিণের দেওয়ালের পাথরের চাই কিয়দংশ ধপসিয়া পড়িয়াছে, দরজা নাই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যে ও চারিপাশে বনতুলসীর ঘন জঙ্গল। সান্ধ্য আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করিল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল, এ কথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি। তবুও অগ্রসর হইয়া যাইতেছিলাম মন্দিরটা ভালো করিয়া দেখিতে। একজন ছাত্র বাধা দিয়া বলিল,
যাবেন না স্যার ওদিকে,
কেন?
জায়গাটা ভালো না, সাপের ভয় আছে সন্ধেবেলা। তাছাড়া লোকে বলে অনেক রকম ভয়ভীত আছে, মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না।
ওটা কি মন্দির?
ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার, কিন্তু আমাদের গায়ের বুড়ো লোকেরাও কোনোদিনও ওখানে পুজো হতে দেখেনি। মূর্তিও নেই বহুকাল, ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদাদেরও আমলেরও আগের থেকে। চলুন স্যার, নামি।
ছেলে দুটো যেন একটু বেশি তাড়াতাড়ি করিতে লাগিল নামিবার জন্য। রঙ্কিনী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইহার পর প্রশ্নও করিয়াছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করিয়াছি, তাহারা কথাটা এড়িয়া যাইতে চায় যেন।
আমার মনে হইয়াছে রঙ্কিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলিতেও তাহারা ভয় পায়। আমিও আর সে বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করা ছাড়িয়া দিলাম। বছর খানেক কাটিয়া গেল। স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময় এ গ্রামে ও গ্রামে বেড়াইয়া এ অঞ্চলের প্রাচীন পট পুঁথি ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম। এ বাতিক আমার অনেক দিন হইতেই আছে। নতুন জায়গায় আসিয়া বাতিকটা বাড়িয়া গেল। চেরোগ্রাম হইতে মাইল পাঁচ ছয় দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে। বিএনআর লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে। এই পাহাড়ের কাছে একটি ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী উড়িয়া ব্রাহ্মণের বাস। ইহাদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হইয়া গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করিতেন। পট পুঁথি ঘট সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামের চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাহার মুখে এদেশের কথা শুনিতাম। চন্দ্রপাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও। এ দেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের, বিশেষ করিয়া বাঘের, কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি, গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনিয়াছি এবং এইসব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়া যে হানা দিয়াছি তাহার হিসাব দিতে পারিব না। মানভূমের এইসব আরণ্য অঞ্চল সভ্য জগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শুনিবার সময় মনে হইত, এ দেশে এরূপ ঘটিবে ইহা আর বিচিত্র কি? কলিকাতার বালিগঞ্জের কথা তো ইহা নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন,
পাহাড়ে রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন?
আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম। রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কাহারও মুখে শুনি নাই। সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা সামান্য কিছু শুনিয়াছিলাম, তাহা ছাড়া বলিলাম,
মন্দির দেখেছি, কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে। এর কারণ কিছু বলবেন?
চন্দ্রপাণ্ডা বলিলেন,
রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় খায়।
কেন বলুন তো?
মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাতি বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলো, উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিল, কিন্তু রঙ্কিনী দেবী হিন্দুদের দেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। ষাট বছর আগেও রঙ্কিনীর মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষা নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবেই। তাহলে এরকম অনেকবারই হয়েছে নাকি। একটা প্রবাদ আছে এ অঞ্চলে, দেশে মড়ক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাড়া রক্তমাখা দেখা যেত। আমি যখন প্রথমে এদেশে আসি, সে আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের কথা, তখন প্রাচীন লোকেদের মুখে আমি এই কথা শুনেছিলাম।
রঙ্কিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে?
না, আমি এসে পর্যন্ত এ ভাঙা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে। রঙ্কিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরেরই সেবাইত বংশের এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল ওই চেরো গ্রামেই। আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি। দেবীর খাড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখেই শুনি। এখন তাদের বংশে আর কেউ নেই। তারপর চেরো গ্রামের আর বহু দিন যায়নি, বয়স হয়েছে, বড় বেশি কোথাও বেরোই না।
বিগ্রহের মূর্তি কি?
শুনেছিলাম কালী মূর্তি, আগে নাকি হাতে সত্যিকারের নরমুণ্ড থাকতো অসভ্যদের আমলে। কত নরবলি হয়েছে তার লেখাজোখা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিবি আছে, খুললে নরমুণ্ড পাওয়া যায়।
সাধে এ দেশের লোক ভয় পায় শুনিয়া সন্ধ্যের পরে জয়চণ্ডীতলা হইতে ফিরিবার পথে আমারই গা ছমছম করিতে লাগিল। আরও বছর দুই সুখে দুঃখে কাটিল। জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরও অনেক দিন থাকিয়া যাইতাম, কিন্তু স্কুল লইয়া বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাধিল। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা কড়ি দিত। তাহারা দাবি করিতে লাগিল কমিটিতে তাহাদের লোক বেশি থাকবে, ইংরাজির মাস্টার একজন মাদ্রাজি রাখিতেই হইবে ইত্যাদি। আমি ইংরাজি পড়াইতাম। মাঝে হইতে আমার চাকরি রাখা দায় হইয়া উঠিল। এই সময় আমাদের দেশে একটি হাই স্কুল হইয়াছিল। পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাইতে চাহিয়াছিল, ম্যালেরিয়ার ভয়ে যাইতে চাহি নাই। এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লিখিলাম, কিন্তু শেষ পর্যন্ত এইসব কারণে চেরোগ্রামের মাস্টারি আমায় ছাড়িতে হয় নাই। কিসের জন্য ছাড়িয়া দিলাম পরে সে কথা বলিব। এই সময় একদিন চন্দ্রপান্ডা চেরোগ্রামে কি কার্য উপলক্ষে আসিলেন। আমি তাহাকে অনুরোধ করিলাম আমায় বাসায় একটু চা খাইতে হইবে। তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেপ্তার করিয়া বাসা বাড়িতে আনিলাম। বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই। বাড়িতে ঢুকিয়া চারিদিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিলেন,
এই বাড়িতে থাকেন আপনি?
বলিলাম, আজ্ঞে হ্যাঁ, ছোট গাঁ, বাড়ি তো পাওয়াই যায় না। আগে স্কুলের একটা ঘরে থাকতাম, বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথান এটা ঠিক করে দিয়েছেন।
পুরানো আমলের পাথরের গাঁথুনির বাড়ি, বেশ বড় বড় তিনটি কামরা, একদিকে একটা সরু যাতায়াতের বারান্দা, জবরদস্ত গড়ন, যেন খিলজিতের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এই বাড়ির একটু চুনবালি খসাইতে পারিবে না। বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন। ভাবিলাম বাড়িটার গড়ন তাহার ভালো লাগিয়াছে। বলিলাম,
সেকালের গড়ন, খুব টনকো, আগা গোড়া পাথরের।
চন্দ্রপান্ডা বলিলেন,
না, সেজন্য নয়। আমি এই বাড়িতে প্রায় তিরিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়িতে হলো রঙ্কিনী দেবীর সেবাইত বংশের, তাদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এই বাড়িটিতে আছেন তা জানতাম না। তা বেশ বেশ, অনেকদিন পর বাড়িটাতে ঢুকলাম কি না, আমার বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল তিরিশ, আর এখন হলো প্রায় ষাট।
তারপর অন্যান্য কথা আসিয়া পড়িল। চা পান করিয়া বৃদ্ধ গরুর গাড়িতে গিয়া উঠিলেন। আরও বছরখানেক কাটিয়াছে। দেশের স্কুলে চাকরির আশ্বাস পাইলেও আমি এখনও যাই নাই, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটাইয়া আসিয়াছে। আপাতত আমার চাকরিটা বজায় রহিল বলিয়াই তো মনে হয়। চৈত্র মাসের শেষ, পাঁচ ছয় ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়াছিলাম। মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই। রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছিলাম। বলা আবশ্যক, বাসায় আমি একাই থাকি। স্কুলের চাকর রাখহরি আমার রাধে। এ কয়েকদিন স্কুলের ছুটি ছিল, রাখহরিকে আমি সঙ্গে করিয়া লইয়া গিয়াছিলাম। বাহিরের দরজার তালা খুলিয়ায় রাখহরি বলিয়া উঠিল,
এ বাবু, এ কিসের রক্ত দেখুন।
প্রায় চমকিয়া উঠিলাম। তাই বটে, বাহিরের দরজার চৌকাঠের ঠিক ভিতর দিক হইতেই রক্তের ধারা উঠান বাহিয়া যেন চলিয়াছে। একটানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত, এইমাত্র সদ্য যেন কাহারও মুন্ডু কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারায়, কোথা হইতেই বা আসিল? আজ দুদিন তো বাসা বন্ধ ছিল, বাড়ির ভিতরের রক্তের দাগ আসে কোথা হইতে? তাহার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর, বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়িল, এক্ষেত্রে পড়াই স্বাভাবিক। চাকরকে বলিলাম, দেখ তো রে রক্তটা কোন দিকে যাচ্ছে, এ সেই বড় হুলো বেড়ালটার কাজ। রক্তের ধারাটা গিয়াছে দেখা গেল সিঁড়ির নিচে চোরা কুঠুরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙাচোরা পুরনো মালে ভর্তি বলিয়া আমি কোনোদিন চোরা কুঠুরির দরজা খুলি নাই। চোরা কুঠুরির দরজা পার হওয়া বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখিয়া ব্যাপার কিছু বুঝিতে পারিলাম না। কতকাল ধরিয়া ঘরটা বাহির হইতে তালা বন্ধ। যদি বিড়ালের ব্যাপার হয়, বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথ দরকার হয়। চোরা কুঠুরির তালা লোহার শিকের চার দিয়া খোলা হইল। আলো জ্বালিয়া দেখা গেল ঘরটা পুরনো, ভাঙা, তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরিচ ধরা সরকি, ভাঙা টিন, শাবল প্রভৃতিতে ঠাসা বোঝাই।
ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়াছে। রাখহরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিয়া উঠিল।
এ কি বাবু, এতে কি করে এমন রক্ত লাগলো?
তারপর সে কি একটা জিনিস হাতে তুলিয়া ধরিয়া বলিল।
দেখুন কাণ্ডটা বাবু।
জিনিসটা হাতে লইয়া সে বাহিরে আসিতে তাহার হাতের দিকে চাহিয়া আমি চমকিয়া উঠিলাম। একখানা মরিচা ধরা হাতলবিহীন ভাঙা খাড়া বারান্দা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তাজা রক্তে টকটকে রাঙা। একটু আধটু রক্ত নয়, ফলাতে আগাগোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাড়াখানা হইতে এখনই টপটপ করিয়া রক্ত ঝরিয়া পড়িবে। সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হইল। দুই বৎসর পূর্বে চন্দ্রপান্ডার মুখে শোনা সেই গল্প। রঙ্কিনী দেবীর সেবায়েত বংশের ভদ্রাসন বাড়ি এটা। পুরানো জিনিসের গুদাম এই চোরা কুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাড়াখানা তাহারাই রাখিয়াছিল হয়তো। মড়কের আগে বিগ্রহের খাড়া রক্তমাখা হবার প্রবাদ। আমার মাথা ঘুরিয়া উঠিল। মড়ক কোথায় ভাবিতে পারিতাম যদি সময় পাইতাম সন্দেহ করিবার, কিন্তু তাহা পাই নাই। পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল। তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাঁচরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক বিস্তৃত হইল। লোক মরিয়া ধুলধাবার হইতে লাগিল। চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হইবার জোগাড় রইল। মড়কের জন্য স্কুল বন্ধ হইয়া গেল। আমি দেশে পলাইয়া আসিলাম। তারপর আর কখনো চেরোতে যাই নাই। গ্রীষ্মের বন্ধের পূর্বে দেশে স্কুলের চাকরিটা পাইয়াছিলাম। সেই হইতে রঙ্কিনী দেবীকে মনে মনে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়া সকলকে সতর্ক করিয়া দেন মাত্র। মূর্খ জনসাধারণ তাহাকে অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে।
বৃহস্পতিবার সাড়ে নটার রাত, শুধু গল্প শোনার রাত, সঙ্গে সৌর্যদীপ। কেমন লাগলো আজকের গল্প সেটা কমেন্ট করে জানান। ছাত্রের কণ্ঠ অভিনয় ছিল জিৎ অধিকারী এবং চাকরের কণ্ঠ অভিনয় ছিল অনিরুদ্ধ অধিকারী। জিৎ অধিকারী এবং অনিরুদ্ধ অধিকারীকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই উদ্যোগে থাকার জন্য।
কিছু কথা বলি। আমি আমার এই Sourjyer Aakhyan ইউটিউব চ্যানেলে একটা শর্ট ফিল্ম পোস্ট করেছিলাম, মানে শর্ট ফিল্মের লিঙ্কটা দিয়েছিলাম। সেই শর্ট ফিল্মটা নিয়ে আমাদের কাজ হবে। শর্ট ফিল্মটাকে আমরা অডিও সিনেমায় পরিণত করব।
আপনারা যারা শর্ট ফিল্মটা দেখেননি তারা গিয়ে দেখে নিন, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। আমরা সেই সিনেমাটা নিয়ে কাজ করছি এবং কবে কি রিলিজ, কবে সিনেমাটা আপনারা শুনতে পাবেন এগুলো এখনই কিছু বলছি না, কারণ রিলিজ ডেট আমাদেরও এখনও ফাইনাল করা হয়নি। যেদিন আমাদের অডিও সিনেমার পোস্টার রিলিজ হবে সেদিনই পোস্টার রিলিজের দিনকারে আপনারা জানতে পারবেন যে মূল অডিও সিনেমাটা কবে রিলিজ হবে। বেশি কিছু স্পয়লার করছি না, আপনারা অপেক্ষায় থাকুন, সবই আস্তে আস্তে জানতে পারবেন। যদি কেউ গল্প পাঠাতে চান তাহলে nine eight seven four two six one eight one eight এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে গল্প পাঠাতে পারেন। আজকের এপিসোড শেষ করছি।